ফেসবুকের পেআউট মালিকানা পরিবর্তন করে দিলাম মাত্র 9 মিনিটে। এই যে দেখুন এখানে 18:41 মিনিটে আমি আবেদন করেছি, তারপরে এই যে দেখুন এখানে 18:50 মিনিটে কিন্তু we have successful transfer the page Sharmin Api. উনি কিন্তু মাত্র 9 মিনিটের মধ্যে ওনার পে আউটের মালিকানা পরিবর্তন করে দিলাম। উনি কেন পে আউটের মালিকানা পরিবর্তন করছে, ওনার পে আউটে কি সমস্যা ছিল, সেই সব বিস্তারিত ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর হয়তোবা আপনারা বুঝতে পারবেন। আমরা এখান থেকে সেটিংসে চলে গেলাম, পুনরায় আবার সেটিংস থেকে আমরা এখন সরাসরি চলে যাব ওনার যে পে আউট আছে সেই পে আউটের মধ্যে। তো ওনার পে আউটে কি সমস্যা থাকার কারণে উনি পে আউটের মালিকানা পরিবর্তন করছে, সেটাও আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। ওকে, তো প্রথমে চলে আসে আমরা এখান থেকে ওনার যে পুরাতন পে আউট আছে সেই পে আউটটা আমরা আগে সিলেক্ট করে নিব। পুরাতন পে আউটটা সিলেক্ট করলাম। পুরাতন পে আউটের মধ্যে আমরা দেখি ওনার এখানে আমরা যদি একটু ট্রানজেকশনের মধ্যে যাই, তারপর এখান থেকে আর্নিং সোর্সে যাই। আর্নিং সোর্সে যাওয়ার পর এখানে দেখেন not payable. Not পেয়েবলটা কেন আসছে, ওনার পে আউটে একটু সমস্যা আছে, যার কারণে এখানে নট পেয়েবলটা ছিল। আর যার কারণে উনি চাচ্ছে এক দুইটা পেজের আর্নিং একটা পে আউটের মধ্যে চলে আসতেছে। তো এই জন্য উনি চাচ্ছে যে আমার যে পেজটা ভালো আছে সেটাকে আমি আলাদা একটা পে আউট তৈরি করে এটাকে সম্পূর্ণভাবে আমি আলাদা করে ফেলতে চাই। তো যার কারণে ওনাকে এই কাজটা করে দেওয়া হয়েছে। এই পেজ উনি ভয় পাচ্ছে যে এই পে আউটটা হয়তো বা কোনো সময় চলে যেতে পারে, যার কারণে উনি ভয় পাচ্ছে এবং উনি আগেভাগেই ওনার পে আউটের মালিকানা পরিবর্তন করে উনি যে ভালো পেজ যেটা আছে সেটাকে এখান থেকে সম্পূর্ণ আলাদা করে ফেলছে। তারপর আলাদা যেটা করছি সেটাকে আমরা দেখেন এখান থেকে আর্নিং সোর্সে যদি আমরা একটু ক্লিক করি, এখানে আর্নিং সোর্স আছে তিনটা, এইখান থেকে যেগুলো আছে এগুলো আছে। এরপর এখান থেকে আর্নিং সোর্স যেগুলো ছিল সেগুলোকে আমরা নতুন পে আউটের মধ্যে নিয়ে গেছি। ওকে, এখন নতুন পে আউটটা যদি আমরা আপনাদেরকে দেখাই 91 লাস্টে, তারপরে এই যে দেখেন নতুন পে আউটের মধ্যে আমরা Sharmin Api, performance base pay out এবং হচ্ছে স্টার, এই দুইটাকে নতুন পে আউট তৈরি করে আমরা সম্পূর্ণ এই পেজটাকে আমরা আলাদা করে ফেলছি। এখন এটা আমরা আজকেই কিন্তু ট্রান্সফার করেছি এবং উপরে দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশন, এই পে আউটটা এখনো পর্যন্ত ইনভেস্টিগেশনে আছে, 2 থেকে 3 দিন পরে এই নোটিফিকেশনটা অটোমেটিকলি চলে যাবে। তো আপনাদের পে আউটে যদি কোনো ধরনের কোনো প্রবলেম থেকে থাকে, আপনারা যদি pay out earning source transfer করতে চান এবং আপনার একসাথে যদি একই পে আউটে যদি অনেকগুলো আর্নিং সোর্স থাকে সেগুলোকে যদি আপনি আলাদা আলাদা পে আউট করতে চান, তাহলে আমাদের সাথে আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp number থাকবে, সেই WhatsApp নাম্বারে কল দিলে আমরা যে কোনো মুহূর্তে কিন্তু আপনাদেরকে রেসপন্স করব। উনি আমাদের সাথে যোগাযোগ করেছে ঢাকা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।